গরম গরম ফুলকপির পাকোড়া গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, ঠিক তেমনই কিন্তু গরমা গরম চায়ের সাথেও জমে যায়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে অল্প একটু নুন দিয়ে মোটামুটি দুই তিন মিনিট একটু সেদ্ধ করে নিলাম, যাতে ফুলকপিগুলো ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়, এমনভাবে কিন্তু সেদ্ধ করতে হবে। এবারে জল ঝরাতে দিয়েছি ফুলকপিগুলোকে। আর এখানে দেখুন নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বেসন, সাথে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ সুজি। সুজির পরিবর্তে অবশ্যই আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতেই পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ একটুখানি মানে সামান্য এক চিমটি জিরে গুঁড়ো আর এক চিমটি ধনে গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর সামান্য কয়েক দানা চিনি। এবারে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও কিন্তু হয়ে যাবে না। অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা থকথকে ব্যাটার তৈরি করে ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। দেখুন মোটামুটি ওই সাত থেকে আট মিনিট আমি ফেটিয়ে নিয়েছি, বেশ সুন্দর কিন্তু ফ্লপি হয়ে গেছে ব্যাটারটা আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন না এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু আদা আর কাঁচা লঙ্কা বাটার সাথে অল্প একটু ধনে পাতা কুচি, এতে করে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্য করেই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা ভালো আসবে। এখন পকোড়াগুলো ভাজবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। এবারে সেদ্ধ করা ফুলকপির টুকরোগুলো একে একে ব্যাটারে কোটিং করে গরম তেলে ভেজে নিলেই কিন্তু আমাদের ফুলকপির পাকোড়া তৈরি হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেই কিন্তু এই ফুলকপির পকোড়াগুলো ভাজতে হবে, কেননা ফুলকপির পাকোড়া ভাজতে সময়টা একটু বেশিই লাগে। ফুলকপির পাকোড়া একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, না হলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদম ভালো লাগবে না। কম আঁচে ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে এই পকোড়াগুলোকে ভেজে নিলাম। প্রথম ব্যাচের পকোড়া আমাদের তৈরি হয়ে গেল। যাই হোক, রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।